আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকে আজকে আমি আলোচনা করব তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এ বইয়ের অধ্যায় আট নিয়ে। শিক্ষার্থীরা, অধ্যায় আটের নাম হচ্ছে শিশু অধিকার ও নিরাপত্তা। এ অধ্যায়ের এক নম্বর পাঠ নিয়ে আজকে আমরা আলোচনা করব। এই এক নম্বর পাঠের নাম হচ্ছে শিশু অধিকার, যেটি তোমাদের মূল বইয়ের ষাট নম্বর পৃষ্ঠায় রয়েছে। শিক্ষার্থীরা, এখানে এই অধ্যায়ের নামই হচ্ছে শিশু অধিকার ও নিরাপত্তা, কিন্তু এক নম্বর পাঠে শিশুর অধিকার নিয়ে আলোচনা করা হয়েছে। শিশু অধিকার ও নিরাপত্তা এই পুরো অধ্যায়টা সম্পর্কে যদি আমি বলি, সংক্ষেপে বলছি, এখানে মূলত এই শিশুদের সম্পর্কেই বলা হয়েছে, শিশুদের অধিকার এবং নিরাপত্তা নিয়ে বলা হয়েছে। শিশু হিসাবে প্রত্যেক শিশুরই সমাজে বা বাড়িতে বা পরিবারে এবং বিদ্যালয়ে আলাদা আলাদা সুযোগ সুবিধা ভোগ করার একটা অধিকার আছে। শিশুদের অধিকার অর্জনে পরিবারের বিভিন্ন ব্যক্তি, এরপর বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, সমাজের বিভিন্ন স্তরের মানুষ এবং সংস্থার বিশেষ ভূমিকা রয়েছে। শিশুর যে সুযোগ সুবিধা পাওয়ার অধিকার আছে, এই অধিকারগুলো হচ্ছে শিশুর নাম পাওয়ার অধিকার, এরপর খেলাধুলা করার অধিকার, বিশ্রাম করার অধিকার, এগুলো হচ্ছে শিশুর অধিকার। আর বাংলাদেশে প্রতি বছর অনেক সড়ক দুর্ঘটনা ঘটে। এসব দুর্ঘটনায় অনেক মানুষ আহত হয়, এমনকি নিহত হন। এই আহত এবং নিহত লোকগুলোর মধ্যে শিশুও আছে। তাই চলাচলের সময় নিয়মকানুন মেনে চলা এবং সচেতন থাকা খুবই গুরুত্বপূর্ণ। মূলত এই বিষয়গুলোই আমরা আজকের এই ক্লাসে জানতে পারবো। তো আমরা শুরু করে দিই ক্লাসটি। এখানে দেখো কিছু অধিকারের কথা উল্লেখ করা আছে। ইহান ও নুসাফা যে যে সুযোগ সুবিধা পায় তা বলছে। এই ইহান এবং নুসাফা দুইজন শিশু, এরা কি কি সুবিধা পায় সেগুলো বলছে। দেখি আমরা কি কি সুবিধার কথা বলছে। আমরা দুজনেই বিদ্যালয়ে ভর্তি হয়েছি। এই যে ইফান এবং নুসাফা দুজনে বিদ্যালয়ে ভর্তি হয়েছে। বিদ্যালয়ে ভর্তি হওয়া প্রত্যেক শিশুর কিন্তু অধিকার, তাহলে তাদের এই অধিকারটি তারা পেয়েছে। আমরা সময় মতো খেলাধুলা করি, বিশ্রাম নেই। এই শিশুদের সময় মতো খেলাধুলা করা এবং বিশ্রাম নেওয়া অধিকার রয়েছে তাদের। তাহলে এই ইহান এবং নুসাফা এই অধিকারটিও ভোগ করতে পেরেছে।
এরপর অসুস্থ হলে আমরা চিকিৎসা পাই, এই চিকিৎসা পাবার অধিকারও তারা ভোগ করতে পেরেছে। আমরা দুজনেই সবার কাছ থেকে স্নেহ ও আদর পাই। শিক্ষার্থীরা, প্রত্যেক শিশুরে পরিবার থেকে বা সমাজের প্রতিটি স্তর থেকেই তাদের স্নেহ এবং আদর পাওয়ার অধিকার রয়েছে। বাবা মা আমাদের নাম ইহান ও নুসাফা রেখেছেন। তাহলে এখান থেকে আমরা কিন্তু বুঝতে পারলাম যে নাম, শিশুদের একটা নাম পাবারও অধিকার রয়েছে। ইফান এবং নুসাফার সেই অধিকারটিও রক্ষা হয়েছে। এরপরে পরিবারে আমরা সমান সুযোগ সুবিধা পাই। পরিবারে ইফান এবং নুসাফা সমান সুযোগ সুবিধা পায়। তাহলে প্রত্যেক শিশুর যে সমান অধিকার পাওয়ার একটা অধিকার রয়েছে, সমান সুযোগ সুবিধা পাওয়ার অধিকার রয়েছে, এই অধিকারটিও ইফান সরি ইহান এবং নুসাফার রক্ষা পেয়েছে। তো আমরা এখানে এই চিত্রের মাধ্যমে ইহান এবং নুসাফার সুযোগ সুবিধা পাওয়া অর্থাৎ তাদের অধিকারগুলো যে রক্ষা হয়েছে সেটা সম্পর্কে জানতে পারলাম এবং প্রতিটি শিশুরে যে এই অধিকারগুলো রয়েছে, এই অধিকারগুলো পাওয়ার অধিকার প্রতিটি শিশুরে রয়েছে, কিন্তু আমাদের সমাজের সকল শিশুই কিন্তু এই অধিকারগুলো পায় না। অধিকার রয়েছে তাদের, কিন্তু তারা ভোগ করতে পারে না। যেমন এখানে বলা হয়েছে আমরা সময় মতো খেলাধুলা করি, বিশ্রাম নেই। এই শিশুদের সময় মতো খেলাধুলা করা এবং বিশ্রাম নেওয়া অধিকার, কিন্তু আমাদের সমাজের কিছু দরিদ্র পরিবার রয়েছে, সেই পরিবারের শিশুরা সময় মতো খেলাধুলা করতে পারে না, বিশ্রামও নিতে পারে না। তারা খুব অল্প বয়স থেকেই ইনকাম করে পরিবার রক্ষা করার জন্য বা পরিবারকে চালিয়ে নেওয়ার জন্য। তাহলে তাদের কিন্তু এই অধিকারটি থেকে তারা বঞ্চিত। এরপর আমরা দুজনেই বিদ্যালয়ে ভর্তি হয়েছি। এখানে দুজনেই বিদ্যালয়ে ভর্তি হয়েছে, কিন্তু আমাদের সমাজের অনেক শিশু আছে যারা বিদ্যালয়েও ভর্তি হতে পারে না। শিশু হিসেবে এ সকল সুযোগ সুবিধা তাদের অবশ্যই পাওয়ার কথা, এগুলোই তাদের অধিকার। সমাজে শিশু হিসেবে যে এখানে সুযোগ সুবিধাগুলো পাওয়ার কথা বলা হয়েছে, এগুলো পাওয়া তাদের অবশ্যই দরকার, কারণ এগুলো হচ্ছে তাদের অধিকার। তো শিক্ষার্থীরা, আমরা এখানে শিশুদের অধিকার সম্পর্কে জানতে পারলাম। তো আজকের ক্লাস আর লম্বা করছি না, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে দেখো কিছু কাজ দেওয়া আছে ক নম্বরে, এরপর আরও কিছু বিষয় এখানে দেওয়া আছে, শিশুদের যে প্রধান অধিকারগুলো রয়েছে সেগুলো এখানে দেওয়া আছে। এই শিশুদের অধিকার সম্পর্কে বিস্তারিত আমরা পরবর্তী ক্লাসগুলোতে জানতে পারবো। তো শিক্ষার্থীরা, সেই পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।